সম্মানিত শিক্ষক মণ্ডলী, স্নেহের শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত প্রতিষ্ঠান প্রধানগণ এবং আমার চ্যানেলের সম্মানিত সাবস্ক্রাইবারবৃন্দ, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে 2024 সালের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের যে নির্দেশনা দেওয়া হয়েছে, অর্থাৎ পরীক্ষার কোশ্চেন বা প্রশ্ন কেমন হবে, তাদের সিলেবাস কতটুকু এবং কোন প্রশ্নের কত মার্ক বা কয়টা প্রশ্নের উত্তর দিতে হবে, এই সম্পর্কিত আমাদের অনেকটা চিন্তিত ছিলাম। তো সেই চিন্তা দূর করে দেওয়ার জন্য এনসিটিবি থেকে সেই সিলেবাস এবং প্রশ্নের ধরন এই সব বিষয়গুলো দেওয়া হয়েছে। তো আজকে বা এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের 2024 সালের বার্ষিক পরীক্ষা কিভাবে অনুষ্ঠিত হবে বা কোন প্রশ্নে অনুষ্ঠিত হবে, কয়টা প্রশ্নের উত্তর দিতে হবে, নম্বর বা মান বন্টন কত এবং সেই বিষয়গুলো নিয়ে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে 2024 সালের বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা, বিষয় গণিত, শ্রেণী ষষ্ঠ। এখানে আমরা প্রথমে সিলেবাসটা দেখে নিচ্ছি যে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম বা সিলেবাস। এখানে অভিজ্ঞতার ক্রমিক নম্বর এখানে দেওয়া আছে, ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত পৃষ্ঠা নম্বর 103 থেকে 137, দৈর্ঘ্য মাপি 138 থেকে 148, বীজগাণিতিক রাশির জগৎ 149 থেকে 167, সরল সমীকরণ 168 থেকে 175, জ্যামিতিক আকৃতির গল্প 190 থেকে 221, তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ 222 থেকে 234। তো এটা হচ্ছে মূলত আমাদের সিলেবাস। এখান থেকে মূলত বার্ষিক পরীক্ষার প্রশ্ন হবে এবং সেই প্রশ্নগুলোর জন্য প্রিপারেশন নিতে হবে পরীক্ষার জন্য। এবং মূল্যায়ন কাঠামো এখানে শিক্ষণকালীন হচ্ছে 30% এবং সামষ্টিক মূল্যায়ন হচ্ছে 70%। তারপরে আমরা এখানে শিক্ষণকালীন মূল্যায়নের প্রশ্নের ধারা ও মান বন্টন যেভাবে দেওয়া আছে, এখানে নমুনা প্রশ্ন এইভাবে থাকবে। প্রথমে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, যেটার নম্বর হচ্ছে 10। তো এটা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে, আপনারা এই প্রশ্নটা দেওয়া যাবে না, এর মতো করে অন্য কোনো প্রশ্ন দিতে হবে। তারপরে অনুসন্ধানমূলক কাজ একটা দেওয়া আছে, সেখানে হচ্ছে 10 নম্বর। এবং শ্রেণীর কাজ, তার মধ্যে থাকবে একক কাজ, দলগত কাজ, ছক পূরণ, বিভিন্ন বিষয় এখানে থাকতে পারে, সেখানে 10 নম্বর দিয়ে মোট তিনটা কাজের জন্য 30 নম্বর। এটা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন। তারপরে সামষ্টিক মূল্যায়ন, প্রশ্নের ধারা ও মান বন্টন, যেটা খুবই গুরুত্বপূর্ণ। এটা মূলত আমাদেরকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য এইভাবে কোশ্চেন হবে এবং কোনটার কত মার্কস সেটা এখানে দেওয়া আছে। যেমন নৈবেত্তিক প্রশ্ন দুই ধরনের, একটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন আর একটা হচ্ছে এক কথায় উত্তর। বহু নির্বাচনী প্রশ্নের সংখ্যা হবে 15টি এবং এক কথায় উত্তরের প্রশ্নের সংখ্যাটি হবে 10টি। সেক্ষেত্রে উত্তর দিতে হবে 15টি এবং 10টি সম্পূর্ণ প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে 1, দিয়ে এখানে 15 আর 10 মোট হবে 25 নম্বরের। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন 13টি প্রশ্ন থাকবে, 13টি প্রশ্নের উত্তর দিতে হবে, সেখানে 26 নম্বর থাকবে। এটা সংক্ষিপ্ত প্রশ্ন। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর থাকবে, দৃশ্যপট নির্ভর 10টি প্রশ্ন থাকবে, সেখানে 7টির উত্তর দিতে হবে, দিয়ে 7 7 49 নম্বর, দিয়ে মোট হচ্ছে আমাদের 100 নম্বর। এখানে দৃশ্যপট নির্ভর প্রশ্নের মধ্যে 2টি বা 3টি অংশ থাকতে পারে, সেক্ষেত্রে নম্বর বিভাজন 3 + 4, 1 + 2 + 4, 1 + 3 + 3 এইভাবে আছে। মূলত কোশ্চেনের উপর নির্ভর করবে এই নম্বর বিভাজনটা। তো সেখান থেকে তবে প্রত্যেকটি প্রশ্নের মান কিন্তু উত্তর হতে হবে 7 নম্বর করে। তাহলে সেক্ষেত্রে সেই রকম করে প্রশ্নটা তৈরি করতে হবে এবং যেন শিক্ষার্থীরা উত্তরটা সঠিকভাবে দিতে পারে। এবং সম্পূর্ণ প্রশ্নের উত্তর দিতে আমাদের মোট সময় লাগবে এখানে 3 ঘন্টা। তো এইভাবে মূলত প্রশ্নটা হবে এবং সেই মোতাবেক পরীক্ষাটা গ্রহণ করতে হবে এবং শিক্ষার্থীরা সেই পরীক্ষাগুলো দিবে। তারপরে এখানে নমুনা কোশ্চেন দেওয়া হয়েছে। এখানে নমুনা কোশ্চেনে আমরা দেখতে পাচ্ছি যে যেভাবে নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো আমরা দিয়ে থাকি ঠিক সেইভাবে আছে। তবে অবশ্যই এগুলো অঙ্ক করে বাইরে সঠিক উত্তরটা এখানে দিতে হবে। তারপরে এইভাবে আসার পরে আমরা যখন 16 নাম্বারে আসব, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এক কথায় উত্তর দাও, অর্থাৎ সরাসরি এখানে লিখে দিতে হবে বা পরীক্ষার খাতায় লিখে দিতে হবে। তারপরে আছে খ বিভাগে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন, এটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এখানে দিতে হবে আমাদেরকে, 13টা প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটা প্রশ্নের মান হবে এখানে 2 এবং মোট নম্বর হচ্ছে 26। তারপরে আসবো এখানে দেখতে পাচ্ছি যে দৃশ্যপট নির্ভর, এখানে কিছু উদ্দীপক থাকবে, উদ্দীপকের আলোকে প্রশ্নগুলোর উত্তর থাকবে। যেমন এখানে ক খ গ তিনটা আছে, 2 2 + 3। তারপরে এখানে ক এবং খ দেখতে পাচ্ছি 3 + 4। তারপরে আবারও এখানে ক এবং খ দেখতে পাচ্ছি। তো কোনোগুলোতে আমরা দেখতে পাচ্ছি দুইটা প্রশ্ন আছে, কোনোগুলোতে আবার তিনটা প্রশ্ন আছে। তো মূলত সেটা নির্ভর করবে স্ট্রিমের উপর এবং কয়টা প্রশ্ন দিলে, কত বড় প্রশ্ন দিলে শিক্ষার্থীরা উত্তর দিতে পারবে, উত্তর করতে পারবে সেই বিষয়টির উপর। তো এইভাবে প্রশ্নগুলো আসবে। তারপরে নৈর্ব্যক্তিক প্রশ্নের উত্তরের এখানে রুব্রিক্স দেওয়া আছে।
প্রশ্নের উত্তরমালা দেওয়া আছে। তারপরে নিচে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের রুব্রিক্স এখানে দেওয়া আছে। তো এই প্রশ্নগুলো সঠিকভাবে করতে হবে যেন শিক্ষার্থীরা সঠিকভাবে উত্তরটা দিতে পারে। আর এবং প্রশ্নের ধারা এবং মান বন্টনগুলো যেন সবাই আমরা বুঝতে পারি। তো এই ছিল মূলত আমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের প্রশ্ন ধরন এবং মূল্যায়নের সিলেবাস নিয়ে আলোচনার বিষয়। তো আপনারা সবাই ভালো থাকবেন। আর একটা অনুরোধ থাকছে, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন। সাথে সাথে কোনো মতামত থাকলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। আর এই যে প্রশ্নের নমুনা বা নমুনা প্রশ্নের যদি আপনারা না পেয়ে থাকেন, আমার একটি ভিডিও আছে, এন্ড স্ক্রিনে দিয়ে রাখবো কিভাবে সেটা পাবেন, অথবা কমেন্ট সেকশানে আপনারা আপনাদের মেল অ্যাড্রেস কমেন্ট করে দিবেন, আমি আপনাদের সেই মেইলে এই প্রশ্নগুলো বা নমুনা প্রশ্ন বা সিলেবাস পাঠিয়ে দিতে পারবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বা এখনকার মতো এখনই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।